পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র যাও সওয়াল, আপনি যে বক্তব্য দিচ্ছেন হাসিনার বক্তব্যের সাথে ভারতের কোনো সম্পর্ক নাই, এই কথাটা অসত্য কথা। বিশ্বের এত বড় একটা গণতান্ত্রিক দেশ বলে পরিচিত দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের এই বক্তব্যের সাথে ভারতের রাষ্ট্রীয় নীতির কোনো মিল নেই। এর জন্য ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আমরা কোনো রাষ্ট্র, কোনো দেশ, কোনো জনগণকে দায়ী করি না, কিন্তু ভারত শাসন করছে যে বিজেপি, চরম সাম্প্রদায়িক প্রতিক্রিয়াশীল একটি রাজনৈতিক দল হচ্ছে বিজেপি। তার শাসক গোষ্ঠী শেখ হাসিনাকে প্রশ্রয় দিয়ে বাংলাদেশে আরেকটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে নৈরাজ্য সৃষ্টি করে হাসিনাকে আবার এখানে আনবার ষড়যন্ত্র করছে। ফলে আপনি যে বললেন হাসিনার এই বক্তব্যের জন্য ভারত দায়ী নয়, আন্তর্জাতিকভাবে এ কথা অসত্য প্রমাণিত, কারণ আপনার আশ্রয়ে আপনার দুধ কলা খেয়ে তিনি ওখানে বড় হইতেছেন। 35টির মতো জেলা এবং তার বেশি জায়গায় যে সমস্ত ঘটনা ঘটেছে আমাদেরকে শান্ত থাকতে হবে, এটা জানি। 5 তারিখে সারা দেশে উত্তাল যে আন্দোলন হয়েছিল, 15 বছরের রাজনৈতিক নিপীড়ন, অর্থনৈতিক শোষণ, ধর্মীয় মূল্যবোধের উপরে আঘাত, মানুষের ন্যায় বিচারের উপরে আঘাত, শোষণ, জুলুম, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের যে আহাজারি, সেই ক্ষোভের একটা আউটবার্স্ট, একটা গণবিস্ফোরণের মধ্য দিয়ে 5 তারিখে হাসিনার বিদায় নিয়েছে। এখনো সেই 5ই আগস্টের সংগ্রামী চেতনা মুছে যায়নি। তরুণ ছাত্ররা যখনই হাসিনার উস্কানি পায়, যখনই আওয়ামী ফ্যাসিবাদের গন্ধ পায়, প্রশাসনে যখন তাদের নৈরাজ্যের ইঙ্গিত পায়, তখন তারা হয়তো একটু বিক্ষুব্ধ হয়ে ওঠে। কিন্তু আমরা মনে করি সেই 5ই আগস্টের বিপ্লবের 6 মাস পর এখন আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে। কি বলেন, ঠিক কিনা? সাধারণ মানুষের বাড়ি ঘরে কোনো স্থাপনার উপরে আঘাত করা, রাজনীতি দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে। যা কিছু ঘটেছে দল মতের ঊর্ধ্বে বিক্ষুব্ধ ছাত্র সমাজ হয়তো গণবিস্ফোরণের এই ক্ষোভের জায়গা থেকে তাদের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। আমরা বলবো আপনারা শান্ত হন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, জানমালের নিরাপত্তা দিয়ে জননিরাপত্তা নিশ্চিত করে দেশে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনা। বরং আমাদের এইসব বিশৃঙ্খলা সৃষ্টিকারী তৎপরতা থেকে বিরত থেকে আমাদের নজর দেওয়া উচিত। যে খুনি উস্কানিতে বাংলাদেশ এখন অস্থির হয়ে উঠছে, ওই খুনির মাস্টার মাইন্ড সহ এই 15 বছরে যারা লুটপাট করেছে, খুন করেছে, গুম করেছে, দুর্নীতি করেছে, চুরি করে পালিয়ে গিয়েছে, ট্রাইব্যুনালে তাদের বিচারের দাবিতে মুখর হওয়া উচিত। আমরা বলি নির্বাচন তো দিতে হবে, কিন্তু নির্বাচনের আগে নিরপেক্ষ, অবাধ, একটা ক্রেডিবল, একটা পার্টিসিপেটরি একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নিরপেক্ষ যে প্রশাসন প্রয়োজন, 15 বছর ধরে প্রশাসনে যে জঞ্জাল জমে আছে, দলবাজ, দুর্নীতিবাজ, এইসব দোসরদেরকে ঝেঁটিয়ে প্রশাসনকে পরিচ্ছন্ন পরিষ্কার করতে হবে। এরা ক্ষমতায় থাকলে নির্বাচন নিরপেক্ষ হবে না, হবে? অনেকে বলেন সংস্কার দরকার।